একদা এক গ্রামে আকবর নামে এক সহজ সরল মানুষ তার স্ত্রী রেহানা এবং ছোট্ট মেয়ে তিন্নিকে নিয়ে বাস করত। তাদের জীর্ণ কুটিরে দারিদ্র্যের ছায়া যেন নিত্য। আর কতক্ষণ লাগবে বাবা? আমার তো খিদেই পেট জ্বলে যাচ্ছে। রেহানা হতাশ, কি করব বলো, পরের গরু পুষি, এই ঘাস বেচেই তো কোনো মতে সংসার চালাই, না খেয়ে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকব? আকবর দীর্ঘশ্বাস, এই তো মা, হয়ে এসেছে, আর একটু অপেক্ষা কর। বর্ণনা। কিন্তু এই সামান্য আয়ে তাদের তিন বেলার খাবার জোগাড় করাই কঠিন ছিল, ভালো খাবার তো দূরের কথা। তিন্নি, তাদের একমাত্র আদরের কন্যা, প্রায়শই মায়ের কাছে বায়না ধরত এক টুকরো রুই মাছের ঝোলের জন্য। তিন্নি করুণ স্বরে, মা, আজকে আমরা রুই মাছ খাব, আমার খুব খেতে ইচ্ছে করছে। রেহানা মেয়ের মাথায় হাত বুলিয়ে, সবুর কর মা, আল্লাহ চাইলে একদিন ঠিক তোর আবদার পূরণ হবে। বর্ণনা। কিন্তু আকবর মনে মনে জানত সেদিন হয়তো কখনোই আসবে না।
একদিন ঘাস বিক্রি করে বাড়ি ফিরছিল আকবর। পথে তার স্ত্রী রেহানার শেষ সম্বল তার শাশুড়ির দেওয়া একজোড়া রূপোর কানের দুল বিক্রি করার জন্য বাজারে যেতে হয়। রেহানা তার দুলজোড়া আকবরের হাতে তুলে দিতে গিয়ে বলেছিল, এটা বিক্রি করে যা পাও তিন্নির জন্য কিছু ভালো খাবার এনো, আমার আর কোনো আশা নেই। কিন্তু ভাগ্য বড়ই নির্মম। বাজারে যাওয়ার পথে আকবর যখন এক গভীর চিন্তায় মগ্ন, তখনই অসাবধানতাবশত তার হাত থেকে দুলজোড়াটি পড়ে যায় এবং কাদামাটির মধ্যে হারিয়ে যায়। শত খুঁজেও সে দুলটি আর খুঁজে পেল না। হায় আল্লাহ, কোথায় গেল কানের দুলটা? এবার আমি কোন মুখে বাড়ি ফিরব? আমার শেষ সম্বল হারিয়ে ফেললাম। বর্ণনা। এমন সময় এক বৃদ্ধা তার পাশ দিয়ে যাচ্ছিলেন। আকবরের কান্না দেখে তিনি থমকে দাঁড়ালেন। স্নিগ্ধ মুখে আকবরের কাছে এগিয়ে এসে জিজ্ঞেস করলেন। বৃদ্ধা শান্ত ও স্নিগ্ধ স্বরে, কি হয়েছে বাবা, এত কাঁদছ কেন? আকবর হতাশ কণ্ঠে, আমি আমার স্ত্রীর শেষ সম্বল কানের দুলজোড়া হারিয়ে ফেলেছি মা, তিন্নির আবদারও মেটাতে পারব না। বৃদ্ধা মৃদু হেসে, কেঁদো না বাবা, সৃষ্টিকর্তা যাকে যা দেন তা তার ভালোর জন্যই। বিশ্বাস রাখো, তিনি তোমার যা নিয়েছেন তার হাজার গুণ ফিরিয়ে দেবেন। বর্ণনা। এই বলে বৃদ্ধা তার ঝুলি থেকে একটি ছোট সতেজ চারাগাছ বের করে আকবরের হাতে দিলেন। বৃদ্ধা চারাগাছ দিয়ে, এই নাও বাবা, এই চারাগাছটি তুমি তোমার গোয়ালঘরে পুঁতে রেখো। প্রতিদিন ভোরে উঠে এটিতে জল দেবে। পরদিন সকালে যখন আকবর, রেহানা এবং তিন্নি গোয়ালঘরে গেল, তখন তারা যা দেখল তাতে তাদের চোখ কপালে উঠল।
ছোট সেই চারা গাছটি রাতারাতি এক পূর্ণাঙ্গ গাছে পরিণত হয়েছে, আর তার প্রতিটি ডালে ঝুলে আছে অজস্র সোনা ঝলমলে কানের দুল। রেহানা চিৎকার করে, এ কি, এ আমি কি দেখছি? এত সোনার দুল, এত সোনা! তিন্নি আনন্দে, বাবা, কি মজা! এখন আমরাও রুই মাছ খেতে পারবো, তাই না? আকবর কৃতজ্ঞতায়, হ্যাঁ মা, শুধু রুই মাছ কেন, ইলিশ মাছ, পোলাও, মাংস সবই খেতে পারব। বুড়িমার কথাই সত্যি হল। হায় আল্লাহ, আমায় ক্ষমা করো। রেহানা, তাড়াতাড়ি যাও, আর দেরি করো না, চটপট কিছু দুল বাজারে বেচে এসো। আকবর কিছু দুল নিয়ে বাজারের এক পরিচিত স্বর্ণকারের দোকানে গেল, যার নাম ছিল মনোহরলাল। মনোহরলাল দুলগুলো দেখে প্রথমে চমকে উঠল। এত সূক্ষ্ম কাজ এবং খাঁটি সোনা দেখে সে বুঝতে পারল এগুলো সাধারণ দুল নয়। মনোহরলাল মনে মনে, আহা, এত খাঁটি সোনা, এই গরিবের কাছে এত সোনা আসল কোথা থেকে? মনোহরলাল আকবরের দিকে তাকিয়ে মুখে হাসি ফুটিয়ে, এই দুলগুলো তো পুরনো মডেলের ঘাই, খুব বেশি দাম পাবা না, তাও আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি। আকবর সরল মনে, যা দেন তাই যথেষ্ট। বর্ণনা, আকবর সরল মনে কিছু টাকা নিয়ে ফিরে এলো। মনোহরলাল তখন তার সহকারীকে ডেকে বলল, মনোহরলাল সহকারীকে ফিসফিস করে, আকবর একজন গরিব মানুষ, এত সোনা সে কোথায় পেল? নিশ্চয়ই ওর কাছে আরও আছে। চল, আজ রাতেই সব তুলে আনব। আচ্ছন্ন তখন মনোহরলাল এবং তার সহকারী হারুন চুপি চুপি আকবরের গোয়াল ঘরের দিকে এগিয়ে গেল। তাদের চোখে ছিল সোনা চুরির নেশা। তারা সাবধানে গোয়াল ঘরে প্রবেশ করল এবং দেখল সোনার দুলগুলোতে গাছটি ভরে আছে। মনোহরলাল ফিসফিস করে, আহা, কি সুন্দর সোনা! চল হারুন, দেরি না করে সব তুলে নিই। বর্ণনা, তারা যখন দুল ছিঁড়তে হাত বাড়াল, ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। গাছের প্রতিটি ডাল বিদ্যুতের গতিতে সাপের রূপ ধারণ করল। ডালগুলো মুহূর্তের মধ্যে সাপ হয়ে মনোহরলাল ও হারুনকে পেঁচিয়ে ধরল। মনোহরলাল ভীত চিৎকার, ওরে বাবা, সাপ! হারুন, পালাও! হারুন যন্ত্রণা ও ভয়ে চিৎকার, ওস্তাদ, গাছের ডালগুলো সাপ হয়ে আমাদের পেঁচিয়ে ধরছে, বাঁচাও, বাঁচাও! বর্ণনা, তাদের চিৎকার শুনে আকবর এবং গ্রামের অন্যান্য মানুষ জেগে উঠল। আকবর উদ্বিগ্ন, কিসের আওয়াজ? গোয়াল ঘরে কে? বর্ণনা, আকবর দ্রুত গোয়াল ঘরে এসে দেখল মনোহরলাল ও হারুন সাপের রূপ ধারণ করা ডালগুলোর কাছে আটকা পড়েছে। আকবর তাদের অবস্থা দেখে চমকে উঠল। আকবর গাছের দিকে তাকিয়ে জোর হাত করে, হে অলৌকিক বৃক্ষ, এদের ক্ষমা করো, এরা ভুল করেছে, কিন্তু এদের প্রাণ নাও না। বর্ণনা, সে সঙ্গে সঙ্গে গাছটিকে ক্ষমা চাইতে শুরু করল এবং ঈশ্বরের কাছে তাদের মুক্তি দেওয়ার জন্য প্রার্থনা করল।
তার প্রার্থনায় সাড়া দিয়ে গাছটি আবার স্বাভাবিক রূপে ফিরে এলো এবং ডালগুলো তাদের পুরনো রূপে ফিরে গেল। মনোহরলাল ভয়ে কাঁপতে কাঁপতে, আকবর ভাই, আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনোই এমন ভুল করব না। হারুন কান্না, আমাদের বাঁচান আকবর ভাই, আমরা আর লোভ করব না। আকবর শান্ত স্বরে, দেখেছেন তো লোভ করলে কি হয়? অন্যের সম্পদে লোভ করলে তার পরিণতি ভয়াবহ হয়। মনোহরলাল তার ভুল বুঝতে পারল এবং আকবরের সবলতা দেখে লজ্জিত হল। সে আকবরের কাছে ক্ষমা চাইল এবং ন্যায়সঙ্গত মূল্যে সমস্ত দুল কিনতে রাজি হল। এরপর আকবর দুল বিক্রি করে একটা ব্যবসা শুরু করল। তার সততা এবং কঠোর পরিশ্রমের ফলে ব্যবসা দ্রুত উন্নতি লাভ করল। সে কেবল ধনীই হল না, তার গোয়ালঘরে সোনা চাষের এই অলৌকিক গল্প সবার মুখে মুখে ফিরতে লাগল। তিন্নি আনন্দে লাফিয়ে, বাবা, আজ আমরা পোলাও আর মাংস খাব, আর রুই মাছও। রেহানা হাসি মুখে, হ্যাঁ মা, এখন আর কোনো কিছুর অভাব নেই, সব আল্লাহর দয়া। আকবর সন্তুষ্ট, এই সব বুড়িমার আশীর্বাদ, আমি এই সম্পদ একা ভোগ করব না। বর্ণনা: আকবর তার অতিরিক্ত অর্থ গ্রামের গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিত। সে একটি স্কুল তৈরি করল, কুয়ো খনন করল এবং গ্রামের উন্নয়নে নিজেকে নিয়োজিত করল। গ্রামবাসী এক, আকবর ভাই, আপনার মতো মানুষ হয় না। গ্রামবাসী দুই, আকবর ভাই, আপনি আমাদের সবার জন্য দেবতা। বর্ণনা: তিন্নি আর কখনোই রুই মাছের জন্য বায়না ধরত না, কারণ এখন তাদের বাড়িতে রোজ ভালো খাবার তৈরি হতো। আকবর, রেহানা এবং তিন্নি সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল, আর গোয়ালঘরের সেই অলৌকিক গাছটি তাদের জীবনের এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে রইল। আকবর ফাইনাল ভয়েস ওভার: লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে, বিশ্বাস আর সততাই প্রকৃত সম্পদ।